দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো নুডলস। দোকানের মতো নুডলসটা ঘরে কিভাবে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন সেটাই দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি চাইলে ভিডিওটা দেখতে দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখতে পারেন। চলুন নুডলস বানিয়ে দেখাচ্ছি। নুডলস বানানোর জন্য প্রথমে আমি বড় সাইজে দুটো ব্রয়লার মুরগির ডিম নিয়ে নিছি। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডিম দুটোকে ফেটিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু ভালো করে ফেটাতে, ডিমটা ভালো করে ফেটালে নুডলসটা ভালো হয়। তো আমার ফেটিয়ে নেওয়া শেষ। এবার নিয়ে নিচ্ছি ময়দা। অল্প অল্প করে ময়দা নেব আর নুডলসের জন্য একটা গোলা তৈরি করব। তো দেখুন, প্রথম অবস্থায় আমি কাঁটা চামচ দিয়ে মেখে নিচ্ছি এবং তারপরে হাত দিয়ে মাখবো। আর একবারে ধুম করে ময়দা দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে এবং মাখতে হবে। তো আমি হাফ কাপ হাফ কাপ করে আস্তে আস্তে ময়দা দিচ্ছি আর মাখছি। এ পর্যায়ে কাঁটা চামচ দিয়ে মাখতে আর ভাল লাগছে না, এবার আমি হাত দিয়ে মাখবো। হাতের কাজ আসলে কোনো কিছুতেই হয় না। আচ্ছা দেখুন, তো এই গোলাটা মাখতে মোট মেজারমেন্ট কাপে দেড় কাপ ময়দা ব্যবহার করেছি। তারপর টাইট ফিট একটা গোলা তৈরি করে নিছি। রেগুলার আমরা রুটি পরোটা খাই যেরকম, তার থেকে এটা একটু টাইট ফিট হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। ঘড়ি ধরে পাক্কা বিশ মিনিট রেস্টে রেখেছি। এরই মধ্যে এই টাইট ফিট গোলাটা অনেকটা সফট হয়ে গেছে। এবার এই গোলাটাকে সমান করে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর দুটো ভাগ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি। একটি ভাগ রুটি বেলা পিড়ার উপর নিয়ে গোল করে নিছি। একটা রুটি বেলবো। তো দেখুন, আমি একটা রুটি বেলে নিচ্ছি। যারা একেবারে নতুন তাদের জন্য বলছি, রুটি বেলাটা একেবারে ইজি। বেলুন দিয়ে আলতো করে রুটিটা বেলে ফেলতে পারো। স্ক্রিনে দেখেছো আমি যেভাবে বেলেছি ঠিক সেভাবে। আচ্ছা দেখুন, রুটিটা একেবারে কাগজের মতো পাতলাও না আবার মোটাও না, এই যে এরকম করে রুটিটা বেলে নিছি। তারপর রুটির উপরে আমি ভালো করে ময়দা মেখে নিছি। নেওয়ার পরে এভাবে এক সাইড থেকে দু ভাঁজ আরেক সাইড থেকে দু ভাঁজ করে ভাঁজ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটু খেয়াল করতে হবে এই ব্যাপারটা। তারপরে দেখুন, সাইডের অংশ একটু কেটে সরিয়ে নিচ্ছি। তারপর আমি নুডলসটা কেটে নিচ্ছি। তো আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আমার আসলে ধৈর্য কম, চিকন চিকন করে এত সময় নিয়ে মানে কাটা সম্ভব না, তাই আমি একটু মোটা করে কেটে নিলাম। তা আপনারা ধৈর্য ধরে পারলে সময় নিয়ে আরও চিকন চিকন করে কেটে নিতে পারেন, সেক্ষেত্রে নুডলসটা আরও বেশি সুন্দর হবে। তো এভাবে আমি সবগুলো কেটে নিছি। তারপর একটা কাঠি নিয়ে নিছি। দেখুন, কাঠিটা মাঝ বরাবর দিয়ে এভাবে উঠালেই নুডলসগুলো নিজে থেকে আলাদা হয়ে যাবে, মানে বাঁশটা থেকে আলাদা হয়ে যাবে। খেয়াল করুন, যেভাবে নিয়ে এভাবে লাড়া দিলেই ভাঁজটা খুলে যাবে। দেখেছেন কত সহজভাবে নুডলসগুলো আমি বানিয়ে নিচ্ছি। এভাবেই আমি বাকি দুই ভাগ ময়দার আটা দিয়ে রুটি বেলে কেটে এভাবেই নুডলসগুলো আলাদা করে নেব। এভাবে নুডলস বানিয়ে দেখবেন একেবারে সহজ, আর নুডলসগুলো খেতে হুবহু দোকানের নুডলসের মতো লাগবে, আপনার মনেই হবে না যে আপনি নিজের হাতে বানিয়েছেন। আচ্ছা দেখুন, তো সবগুলো নুডলস বানিয়ে এই প্লেটে নিয়ে নিছি। দেখুন নুডলসগুলো কতটা ঝরঝরে, একটার সাথে কিন্তু আরেকটা লাগেনি। ভিডিওটা দেখে আটা করবেন, তারপর এইভাবে বানাবেন, দেখবেন পারফেক্ট হবে আপনার বাসায় নুডলস বানানো। আচ্ছা দেখুন, এবার নুডলসগুলো সিদ্ধ করার জন্য একটা হাঁড়িতে বেশি করে পানি দিয়ে দিছি। তারপর পানিটা ভালো করে বলক চলে আসছে। এবার নুডলসগুলো দিয়ে দিছি এই পানির মধ্যে। তারপর চুলার হাইটে গড়ি ধরে পাঁচ মিনিট এই নুডলসগুলো সেদ্ধ করব। এই পাঁচ মিনিটের মধ্যেই নুডলসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন, এই পাঁচ মিনিট সেদ্ধ করার ফাঁকে মাঝে মাঝে এভাবে আলতো করে নেড়ে দিতে হবে। দেখুন, এভাবে নাড়াচাড়া করে নুডলসগুলো আমি সেদ্ধ করে নিছি। এবার এই পানি ছেঁকে নিছি। পানিটা ছেঁকে নেওয়ার পরে নুডলসগুলো একেবারে ঝরঝরে। আশা করছি স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারছেন। এবার চলুন নুডলসগুলো কীভাবে খাবেন সেটা বলে দিচ্ছি। এই নুডলসগুলো যদি সাথে সাথে রান্না করেন তাহলে আমরা দোকান থেকে নুডলস কিনে এনে সেদ্ধ করার পর যেভাবে সবজি দিয়ে বা ডিম দিয়ে বা মাংস দিয়ে যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করবেন। আর যদি এগুলো সংরক্ষণ করে খেতে চান তাহলে যেটা করতে হবে, দুই টেবিল চামচ সয়াবিন তেল নুডলসগুলোতে মেখে নিতে হবে এবং তারপর যে কোনো একটা বক্সে নুডলসগুলো রেখে তারপর নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তবে বক্সটার মুখটা যেন ভালো থাকে, বাইরের বাতাস যেন ভিতরে না যায়, এরকম ভালো একটা বক্স নিতে হবে।